আপনি কি জানেন শেয়ার মার্কেটে প্রফেশনাল ট্রেডাররা কিভাবে সাধারণ ট্রেডারদের ফাঁদে ফেলে? কেন কিছু ট্রেডার সর্বদা প্রফিট করে আর অধিকাংশ ট্রেডার লস করে? আজ আমরা শিখব Wyckoff থিওরির অ্যাকুমুলেশন এবং ডিস্ট্রিবিউশন ফেজ, যা আপনাকে ইনস্টিটিউশনাল ট্রেডারদের মতো স্মার্ট ট্রেডিং করতে সাহায্য করবে। আর এই ভিডিও শেষে আমি আপনাদের এমন কিছু টিপস দেবো যাতে আপনিও স্মার্ট ট্রেডিং করতে পারেন। তো ভিডিওটা শুরু করি, তার আগে বলি, যারা এখনো পর্যন্ত ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন যাতে আমাদের এই ভিডিও, এই লার্নিং ভিডিও যখন আমি করবো তখনই প্রথম নোটিফিকেশনটা আপনার কাছে যায় এবং আপনি প্রথমেই দেখে নিতে পারেন, কারণ আমি এরকম ভিডিও প্রতিনিয়তই করে থাকি। প্রথমে আমরা দেখে নিই যে Wyckoff theory কি। Wyckoff Wyckoff কি ছিলেন? রিচার্ড Wyckoff কে? রিচার্ড Wyckoff ছিলেন একজন লেজেন্ডারি ট্রেডার, যিনি বাজারের মানে শেয়ার বাজারের ইনসাইড মুভমেন্ট, আমাদের যে ভেতরকার যে মুভমেন্টটা, পিছনের যে মুভমেন্টটার উপরে উনি স্টাডি করেছিলেন। কার উপর স্টাডি করেছিলেন? উনি স্টাডি করেছিলেন ভলিউম এবং প্রাইসের উপরে। ভলিউম এবং প্রাইসের উপরে স্টাডি করেছিলেন, ভেতরকার যে সমস্ত ইনসাইড মুভমেন্টকে স্টাডি করেছিলেন যাতে ইনস্টিটিউশনাল ট্রেডাররা কিভাবে নিয়ন্ত্রণ করছে বাজারকে তার উপরে উনি স্টাডি করে একটা ব্যাখ্যা দিয়েছিলেন। সেই ব্যাখ্যাটাকেই বলা হয় Wyckoff theory. এবং এই ব্যাখ্যাটা বা এই থিওরিটা চারটে ধাপের উপর বেস করে তৈরি হয়েছে। একটা হচ্ছে অ্যাকুমুলেশন, তারপর হচ্ছে মার্কআপ, তারপর হচ্ছে ডিস্ট্রিবিউশন, তারপর হচ্ছে মার্কডাউন। এই চারটে ধাপকে কেউ যদি ভালোভাবে বুঝে নেয় তাহলে সে কিন্তু স্মার্ট মানি বা এই যে ইনস্টিটিউশনাল যে সমস্ত ট্রেডার আছে, এফআইআই বলুন বা যে কোনো মিউচুয়াল ফান্ড, ব্যাংক, যে সমস্ত বড় বড় ফান্ড আছে, তারা কিভাবে বাই মানে বাইং করে, কিভাবে তারা সেল করে, কিভাবে মানে রিটেল ট্রেডারদের বোকা বানায়, ফাঁদে ফেলে, সেটা কিন্তু আপনি ভালোভাবে জানতে পারবেন। সেটাকেই আমরা স্টেপ বাই স্টেপ আজকে এই ভিডিওতে আলোচনা করব। প্রথমে আমরা অ্যাকুমুলেশন দেখব, তারপরে মার্কআপ, তারপরে ডিস্ট্রিবিউশন, তারপরে হচ্ছে মার্কডাউন। আমি আপনাদেরকে সঙ্গে সঙ্গে এক্সাম্পলও দেখাবার চেষ্টা করব যে কিভাবে অ্যাকুমুলেশন হচ্ছে, যে যে থিওরিগুলো আছে তার সঙ্গে এক্সাম্পল দেখলে আপনিও ভালো করে রিলেট করতে পারবেন এই স্টাডিটার সঙ্গে। তো চলুন আমরা স্টেপ বাই স্টেপ শেখার চেষ্টা করি। প্রথমে দেখবো অ্যাকুমুলেশন। অ্যাকুমুলেশন কথার অর্থ কি? যে কেউ অ্যাকুমুলেট করছে, কেউ জড়ো করছে। কারা জড়ো করছে? স্মার্ট মানি জড়ো করছে। কেন জড়ো করছে? কারণ তারা অল্প দামে কিনে বেশি দামে বিক্রি করবে, বেশি প্রফিট তৈরি করবে। এটাই কিন্তু তারা করে থাকে এবং তারাই প্রাইসকে মুভমেন্ট করায় কিন্তু এই স্মার্ট মানি। এবং তারা এই যে অ্যাকুমুলেশন করছে বা কিনছে, একটা বাইং জোন তৈরি করছে, তার কিছু বৈশিষ্ট্য থাকে। তার তিনটে বৈশিষ্ট্য নিয়ে আমি আজকে আলোচনা করবো বা আজকে কথা বলবো। সেটা হচ্ছে কি, প্রাইসের কি হচ্ছে যে কনসলিডেশন হচ্ছে, প্রাইস কি প্রাইস কনসলিডেশন করছে, মানে একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যে প্রাইস ওঠানামা করছে। দেখুন প্রাইস কিন্তু একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যে ওঠানামা করছে, মানে এই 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 জায়গা থেকে এই জায়গার মধ্যে করছে। প্লাস এখানে যদি আপনি দেখেন একদম ছোট ন্যারো রেঞ্জের মধ্যে হচ্ছে এবং ভলিউম কিন্তু বেশি হচ্ছে। আপনার কি হচ্ছে, প্রাইস কনসলিডেট করছে, একই রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করছে, কিন্তু কি ভলিউম কি হচ্ছে, ভলিউম কিন্তু ইনক্রিজ করছে।
দাম বাড়ছে না বাট ভলিউম কিন্তু বাড়ছে, মানে কেউ না কেউ বেশি অ্যামাউন্টে এখানে কিনছে, কেউ না কেউ কিনছে। এই কে কিনছে? বই অ্যাকুমুলেট যারা করছে, স্মার্ট মানি কিনছে, তারাই কিন্তু প্রাইসকে উপর দিকে নিয়ে যায়। আর কি করতে পারে? তিন নম্বর পয়েন্ট যেটা হচ্ছে ফলস ব্রেকআউট করে আপনার যে স্টপ লসকে হিট করে স্মার্ট মানি শেয়ার কিনে নিচ্ছে। কিভাবে? ধরুন আপনি এখানে সাপোর্ট নিয়েছে একবার, এটা সাপোর্ট নিয়েছে, রাইট? এবার যখন কেউ সাপোর্টে এখানে ট্রেড করবে সে তো এখানে স্টপ লস লাগাবে না, কিন্তু দেখুন এখানে যাওয়ার পরে কিন্তু স্যার মানে প্রফিটে তার তো প্রফিট হয়নি, তার এই জায়গাতে যায়নি, রেজিস্ট্যান্সে যায়নি, তার রেজিস্ট্যান্সে গেলে তখন সে প্রফিট বুক করতে পারে। এখানে না গিয়ে তার আগে থেকে প্রাইস কিন্তু নিচের দিকে নেমে, দেখুন এখানে অলরেডি আপনার স্টপ লস হিট হয়ে গেছে, স্টপ লসকে হিট করলো কে? স্মার্ট মানি হিট করে দেখুন প্রাইস আবার উপরের দিকে উঠে প্রাইস একটা ভালো রকম টানা মোমেন্টাম দিয়ে কিন্তু একটা ব্রেকআউট দিয়ে দিয়ে চলে গেছে। এই যে রেঞ্জটাকে ব্রেক করে কিন্তু প্রাইস উপরের দিকে উঠে গেছে। মানে এই জায়গাতে যারা কিনেছে, যারা যারা এখানে কিনেছিল, যারা এখানে স্টপ লস দিয়েছিল, প্রত্যেকের স্টপ লস কিন্তু এখানে হিট করেছে। মানে স্মার্ট মানি তারা রিটেল ট্রেডারদের স্টপ লস হান্ট করে, স্টপ লস হিট করে প্রাইস লোয়ার দামে কিনে হায়ার দামে বিক্রি করে। এই ধরনের যখন প্যাটার্ন তৈরি হবে যে একটা অ্যাকুমুলেশন জোন তৈরি করছে, মানে একটা রেঞ্জের মধ্যে প্রাইস ঘোরাফেরা করছে, প্লাস কি ভলিউম বেশি হচ্ছে, ভলিউম বারগুলো বড় বড় হচ্ছে, সঙ্গে এরকম ফলস ব্রেকআউট করে, ফলস ব্রেকআউট করে স্টপ লস হিট করে নিচ্ছে, হিট করার পরবর্তী ক্ষেত্রে প্রাইস একটা মোমেন্টাম দিচ্ছে। যখনই এরকম প্যাটার্ন তৈরি হবে তখনই আপনি বুঝবেন যে এটা অ্যাকুমুলেশন একটা ফেজ চলছে, এখানে কেউ না কেউ স্মার্ট মানি ইনভলভ হয়েছে এখান থেকে প্রাইসকে উপরের দিকে নিয়ে যাওয়ার জন্য। এবং কিভাবে আমরা ট্রেড করব সেটাও কিন্তু আমরা পরবর্তী ক্ষেত্রে আমাদের স্মার্ট ট্রেডিং টিপসে আমি আমাদের জানাবো। এটা হচ্ছে অ্যাকুমুলেশন জোন, তিনটে ফেজ, প্রাইস কনসলিডেশন করবে, ভলিউম ইনক্রিজ করবে, ফলস ব্রেকআউট হবে, তিনটে, ঠিক আছে। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে মার্কআপ, মানে আপট্রেন্ড শুরু হয়ে গেল, ঠিক আছে। আপট্রেন্ড যে শুরু হচ্ছে সেটাকে বলা হচ্ছে মার্কআপ, যেটা ওয়াইকফ বলেছিলেন চারটে স্টেপ, একটা হচ্ছে অ্যাকুমুলেশন, মার্কআপ, ডিস্ট্রিবিউশন আর মার্কডাউন, ঠিক আছে। এই মার্কআপটা কি, মার্কআপে কারা তৈরি করে? মার্কআপ শক্তিশালী ট্রেন্ড হয় যখন সাধারণ ট্রেডাররা মার্কেটে ঢুকে পড়ে। মানে এই যে যখন এটা অ্যাকুমুলেশন জোন, যেটা আমি আগেরবার দেখালাম, এটা হচ্ছে অ্যাকুমুলেশন জোন, যখনই ব্রেক করে ওপরের দিকে উঠছে, এই যে ব্রেক করে উঠাবে, দেখুন হায়ার হাই ফরমেশন করছে, higher high higher low, higher high higher low, higher high higher low formation করতে করতে প্রাইস কি করছে, প্রাইস ওপরের দিকে উঠছে। এটা হচ্ছে আপনার একটা ট্রেন্ড, যে হায়ার হাই হায়ার লো করতে করতে একটা আপ ট্রেন্ডে প্রাইস ওপরের দিকে উঠছে। এখানে কে ইনভলভ হচ্ছে? এখানে রিটেল ট্রেডাররা বা সাধারণ ট্রেডাররা, ঠিক আছে। সাধারণ ট্রেডাররা তারা এখানে কি করে, তারা এখানে বাই করে, রাইট? সেই জন্য প্রাইস উপরের দিকে ওঠে। প্রাইস মুভমেন্ট কিন্তু তৈরি করেছিল এখানে যারা অ্যাকুমুলেট করেছিল, স্মার্ট মানি করেছিল। প্রাইস না দাম বাড়লে তারা তো প্রফিট করতে পারবে না, না তারা তো কম দামে কিনে বেশি দামে বিক্রি করে, অর্থাৎ সেটা মোটো। এবং তারা আমাদেরকে ফাঁসাচ্ছে কিভাবে, এইভাবে যে আগে অ্যাকুমুলেট করে নিচ্ছে, তারা করে নিয়ে প্রাইস উপরে যখনই উঠছে তখনই কি করছে, সাধারণ ট্রেডাররা মার্কেটে ঢুকে পড়ে প্রাইসকে আরো উপরের দিকে নিয়ে যাচ্ছে, এবং যখন টপে যাবে তারা বিক্রি করে দেবে, রাইট? এই যে ট্রেন্ড যখন চললো, এই যে ট্রেন্ড একটা তৈরি হয়েছে, এখানে সাধারণ ট্রেডাররা ম্যাক্সিমাম প্রফিটটা তৈরি করে এবং ট্রেন্ড শক্তিশালী হয় এই সাধারণ ট্রেডারদের জন্য, কারণ তারা মার্কেটে ঢুকেছে, তারাই কিন্তু প্রাইসকে উপরের দিকে নিয়ে যায়। কিন্তু ম্যাক্সিমামটা করেছিল অ্যাকুমুলেশন যারা করেছিল, স্মার্ট মানি শুরু করেছিল তারা, বাট ট্রেন্ডে চলে রিটেল ট্রেডাররা বা সাধারণ ট্রেডাররা এই মার্কআপটাকে উপরের দিকে নিয়ে যায় বা আপ ট্রেন্ডটাকে উপরের দিকে নিয়ে যায়, রাইট? এরপরে আমরা দেখব সেটা হচ্ছে ডিস্ট্রিবিউশন ফেজ। ডিস্ট্রিবিউশন ফেজটা কি? প্রাইস যখন উপরের দিকে উঠে গেছে, ঠিক আছে, এবার প্রাইস ধরুন একশো টাকা থেকে দুশো টাকায় উঠে গেছে, যখন একশো টাকার কাছাকাছি ছিল, নব্বই থেকে একশো টাকার মধ্যে ছিল, তখন সেখানে অ্যাকুমুলেট হয়েছে, ঠিক আছে। অ্যাকুমুলেট কারা করেছে? স্মার্ট মানি করেছে, স্মার্ট মানি করেছে, তারা প্রাইসকে এই জায়গাতে নিয়ে এই জায়গাতে অ্যাকুমুলেট করেছে। প্রাইস একশো টাকা থেকে যখন দুশো টাকায় গেছে, তারা কি করবে? তারা তো প্রফিট বুক করবে, কিন্তু তারা যে প্রফিট বুক করবে তারা তো হিউজ অ্যামাউন্টে এখানে কিনেছিল, একটা বিগ অ্যামাউন্টে কিনেছিল, হিউজ অ্যামাউন্টে কিনেছিল। তারা যদি একবারে বিক্রি করতে যায় সেটা তো করতে পারবে না, কারণ তারা সেখানে খরিদ্দার পাবে না। বিক্রি করবে যে একজন বিক্রি করবে, কেউ তো কিনতে হবে, খরিদ্দার তো চাই, তবে সে বিক্রি করতে পারবে। সে বিক্রি করবে কিভাবে? বিক্রিও কিন্তু করবে খুব অল্প অল্প ভাবে, যেভাবে সে অল্প অল্প করে অ্যাকুমুলেট করেছিল সেভাবে কিন্তু তারা একটা প্রাইস রেঞ্জের মধ্যে ঠিক রেখে প্রাইসকে অল্প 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 করে বিক্রি করে দেবে। বিক্রি করে দেওয়া মানে সেটা সেটাকে ডিস্ট্রিবিউশন সেল বলা হয় বা সেলিং জোন বলা হয়। সেটাকে কাদের সেলিং জোন বলা হয়? স্মার্ট মানিদের সেলিং জোন বলা হয়। কারা সেল করছে? স্মার্ট মানি সেল করছে। আমাদের মতন সাধারণ রিটেল ট্রেডার, সাধারণ ট্রেডাররা তারা কিনছে। তারা কি দেখেছে? তারা দেখেছে যে একটা ভালো রকম মোমেন্টাম হয়ে গেছে উপরের দিকে, টপে। ম্যাক্সিমাম রিটেল ট্রেডার তারা এই টপে গিয়ে ইনভলভ হয় এবং তারপরে সেখানে গিয়ে ফেসে যায়, কারণ প্রাইস এর উপরে ওঠে না। তারা কোথায় বাই করে? ডিস্ট্রিবিউশন ফেজে। কেউ যখন অ্যাকুমুলেট করছে, প্রাইস যখন এখানে অ্যাকুমুলেট করলো, প্রাইস যখন হায়ার হাই করে উপরের দিকে উঠলো, কেউ এখানে বাই করতে পারতো, করে না। যখন হায়ার হাই হায়ার লো করতে করতে উপরের দিকে উঠছে তখনও সে বাই করে না। যখন ট্রেন্ড শেষ হয়ে গেছে এইখানেতে গিয়ে যখন ডিস্ট্রিবিউশন ফেজ তৈরি হচ্ছে তখনই কিন্তু সাধারণ ট্রেডাররা ম্যাক্সিমাম সেখানে বাই করে। কারণ কি? তখন নিউজে আসে তখন। আর সবচেয়ে বড় হচ্ছে এগুলো ট্র্যাপে ফেলা না, স্মার্ট মানে স্মার্ট মানি রিটেল ট্রেডারের ট্র্যাপে ফেলছে। দেখবেন এমন অনেক নিউজ আছে যে একদম টপে গিয়ে আপনাকে কিনতে বলবে, কোনো নিউজ চ্যানেলে বা কোনো ইউটিউবার যারা এই ট্র্যাপের মধ্যে জড়িয়ে আছে জড়িয়ে যায়, তারা কিন্তু কি করে, তারা রিটেল ট্রেডারদের বলবে ভাই এখানে ভাই কেন, এটা খুব ভালো স্টক, দুর্দান্ত মোমেন্টাম দিয়েছে, পুরোনো এতদিনের মোমেন্টাম দিয়েছে, আপনি এখানে কিনুন। যখনই কিনবে তারপরে প্রাইস নিয়ে নামবে, কারণ যখন কিনছে সেটা ডিস্ট্রিবিউশন ফেজে কিনছে, তারা ডিস্ট্রিবিউশন ফেজে গিয়ে ডিস্ট্রিবিউট কে করছে, স্মার্ট মানি সেল করে বেরিয়ে যাচ্ছে। এবং এখানে দুটো জিনিস হয়, একটা কি হচ্ছে প্রাইস স্ট্যাগনেশন হয়, মানে দাম বেশি না বাড়লেও ভলিউম কিন্তু বাড়ে, সেই প্রাইস একটা রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করে। এবং যদি আপনি ভলিউম দেখেন, রেড ভলিউমগুলো কিন্তু বাড়ছে আস্তে আস্তে। দেখুন একটা বিশাল বড় রেড ভলিউম, দেখুন এখানে একটা বিশাল বড় রেড ভলিউম, দেখুন বড় বড় রেড ভলিউম, মানে কি এখানে সেলার্সরা বেশি অ্যাক্টিভ বায়ার্সের থেকে। এবং প্লাস দেখুন এখানে কিন্তু ফলস ব্রেকআউট হয়েছে, দেখুন একটা বিশাল বড়, এখানে যে উপরের দিকে উঠেছিল, যত দাম পেয়েছে তত বায়ার্সরা কিনেছে, সেল সেল করেছে কে, স্মার্ট মানি। তা যত বেশি দামে সেল করতে হবে তত তাদের লাভ হবে। তারা এই রেঞ্জের মধ্যে সমস্তটা সেল করেছে, যেখানে যখন অ্যাকোমোডেশন জোন হয়েছিল, যখন কিনেছিল তারা এখানে অল্প অল্প করে সব বিক্রি করে তারা কিন্তু হালকা হয়ে গেছে। যখনই স্মার্ট মানি সেই জায়গা থেকে বিক্রি করে বেরিয়ে চলে গেল এবং বুল ট্র্যাপ, এটাকে বলা হয় বুল ট্র্যাপ, সাধারণ ট্রেডাররা এন্ট্রি নেয়, স্মার্ট মানি বিক্রি করে, এটাকে বুল ট্র্যাপ বলা হয়। এবং সেটা টপেই তৈরি হয়। এবং বুল ট্র্যাপে আপনাকে সহযোগিতা করে নিউজ চ্যানেলগুলো। দেখবেন ম্যাক্সিমাম নিউজ চ্যানেলে এই কথাগুলো বলা হয়, বিশাল ওপর উঠে গেছে, দুর্দান্ত স্টক, এত আপনার এক বছরে দু বছরে এত রিটার্ন দিয়েছে, আপনাকে খুব ভালো রিটার্ন দিতে পারে, আপনি এখানে বাই করুন, যখনই বাই করবেন তখনই প্রাইস নিচের দিকে নিয়ে যাবেন, কারণ আপনি ডিস্ট্রিবিউশন ফেজে আপনি বাই করছেন, স্মার্ট মানি সেলিং করছেন, আপনি সেটা কিনছেন, এটাকে বলা হয় বুল ট্র্যাপ। এই বুল ট্র্যাপে কিন্তু সাধারণ ট্রেডাররা এন্ট্রি নেয় এবং নোভাইসরা তারা কিছু জানে না, তারা কিন্তু এখানে এন্ট্রি নিয়ে নেয় এবং তারা লসই করে এবং মার্কেটকে গালাগাল দিয়ে বেরিয়ে চলে যায়, কারণ তারা বুঝতে পারে না যে আমি কোথায় কিনলাম, কারোর টিপসে কিনলাম। কারণ আপনি যে টিপসটা নিচ্ছেন সেই টিপসটা সে আপনাকে ফাঁদে ফেলার জন্য টিপসটা দিচ্ছে, সে নিজস্ব প্রফিট জেনারেট করবার জন্য উদ্দেশ্য নিয়ে আপনাকে টিপস দিচ্ছে, আপনার ভালোর জন্য কখনো কেউ টিপস দেয় না, কারণ টাকাটা আপনার, আপনি নিজে সেটাকে অ্যানালাইসিস করুন, তারপরে ট্রেড করুন। তাই সেই জন্য আমি প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা ভিডিওতে আমি বলি, আমার একটাই ট্যাগলাইন, আগে শিখুন তারপরে ট্রেড করুন। প্রথমে ট্রেড করতে যাবেন, আগে বুঝুন মার্কেটকে, এক বছর সময় দিন, দু বছর সময় দিন, আগে টেকনিক্যাল অ্যানালাইসিসকে ভালো করে বুঝুন, তারপরে ট্রেড করুন, রাইট? এর পরের স্টেপটা যেটা হচ্ছে, যখন সব ডিস্ট্রিবিউশন করে দিল, স্মার্ট মানি সেল করে দিল, তারা তো তারা তো তাদের প্রফিট বুক করে নিয়েছে। এর পরের কেসটা হচ্ছে কি, মার্ক ডাউন, মানে ডাউন ট্রেন্ড শুরু হয়ে গেল। তার প্রথম ফেজটাই হচ্ছে হায়ার হাই হায়ার লোর জায়গায় লোয়ার হাই আর লোয়ার লো ফরমেশন করছে। দেখুন lower high lower low formation করছে, ঠিক আছে, lower high lower low formation করতে করতে প্রাইস কিন্তু নিচের দিকে নামছে, রাইট? এরপরে কি হয়, সাধারণ মানুষে কি করে, সাধারণ মানুষরা ভয় পেয়ে যায়, ভয়ে তারা সেল মানে বিক্রি করে দেয়, লসে বিক্রি করে দেয়। যারা এখানে বাই করেছিল না এই জোনটাতে, মানে ডিস্ট্রিবিউশন জোনে বাই করেছিল, যখন প্রাইস নিচের দিকে নামছে তারা ভয় পাচ্ছে কি লস দেখাচ্ছে, তাদের পোর্টফোলিও লস দেখাবে, তারা কি করবে, তারা এখানে সেল করবে, এখানে সেল করবে, এখানে একটুখানি উঠলে তারা একটু প্রফিটে সেল করে দেবে, এখানে সেল করবে, কারণ তারা ম্যাক্সিমামটা ফিয়ারে হয়ে যায়। প্রাইস যখন উঠতে সময় লাগে বা নামতে সময় লাগে না, তার কারণ এখানে ভয় কাজ করে। মানুষের ভয়টাই সব থেকে বড় জিনিস। যখনই ভয় হয়ে গেল যে মার্কেট নামছে, ক্র্যাশ হচ্ছে, যেমন এখন হচ্ছে, এখন মার্কেট নিচের দিকে নামছে মানে ক্র্যাশ হচ্ছে। আরে ভাই, নিচের দিকে নামছে মানে উপরের দিকে তো উঠবে।
যদি আপনি স্টপ লস নিয়ে কাজ করেন তাহলে আপনার এই টেনশনই থাকবে না, আমার স্টপ লস আসবে আমি হিট করে বেরিয়ে চলে যাবো। কিন্তু ম্যাক্সিমাম নোভাইস ট্রেডার যারা, আমি বললাম না এখানে যারা রিটেল ট্রেডাররা বা নোভাইস ট্রেডাররা ইনভলভ হয়, তারা তো জানেই না, স্মার্টলি খেলতেই জানে না যে কিভাবে আমি ট্রেডিংটা করবো, তারা শেখেইনি, তারা নিয়ে নিয়েছে এবং তারা লসে বুক করছে, নয় লসে বুক করবে না লসে পড়েই থাকবে লসে, ম্যাক্সিমামটা লসে বুক করে ভয়ে বিক্রি করে। আর এই সময় যখন নামছে তারা কারা কিনবে, যখন একদম আবার অ্যাকুমুলেশন জোন তৈরি হবে সেই অ্যাকুমুলেট করবে, কারা করবে, স্মার্ট মানি করবে, কারণ তারা কম দামে কিনে বিক্রি, বেশি দামে বিক্রি করে, তাদের হচ্ছে মোটিভ, মেন মোটোই হচ্ছে তাদের একটা, কম দামে কেনো বেশি দামে বিক্রি করো, এটা হচ্ছে তাদের ব্যাপার। এবং সাধারণ ট্রেডাররা কিন্তু এই যে মার্কডাউন বা ডাউন ট্রেন্ডের মধ্যে কিন্তু তারা বিক্রি করে দেয়। এই চারটে জিনিস অ্যাকুমুলেশন, মার্কআপ, ডিস্ট্রিবিউশন এবং মার্কডাউন, যে কেউ যদি ভালো করে বুঝতে পারে তাহলে কিন্তু সে ট্রেডিংটা ভালো করে করতে পারবে, বিশেষ করে ইনভেস্টিংটা ভালো করে করতে পারবে। এবং আমরা যারা রিটেল ট্রেডার, আমরা কিভাবে এই ইনস্টিটিউশনাল ট্রেডারদের মতো স্মার্টলি ট্রেড করবো তার কিছু জিনিস। এক নম্বর হচ্ছে আমরা দেখব, প্রথমে দেখব যে অ্যাকুমুলেশন জোনটা তৈরি হচ্ছে কিনা। অ্যাকুমুলেশন জোনে আমরা তিনটে জিনিস দেখেছিলাম, ঠিক আছে। প্রাইস একটা রেঞ্জের মধ্যে থাকবে, ভলিউম বেশি বেশি হবে, আপনাকে ফলস ব্রেকআউট দেবে, ফলস ব্রেকআউট দিয়ে আপনার স্টপ লস হিট করে আবার উপর দিকে উঠবে। এরকম যখনই তৈরি হবে, প্যাটার্ন তৈরি হবে কোনো ডাউন ট্রেন্ডের নিচে, তখনই আপনি বুঝবেন যে এটা অ্যাকুমুলেশন হচ্ছে, মানে কেউ না কেউ এখানে বাই করছে। আপনি সঙ্গে সঙ্গে কিন্তু যতক্ষণ না পর্যন্ত কনফার্মেশন পাবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি ট্রেডে এন্ট্রি নেবেন না, রাইট। ধরুন আপনার প্রাইস এখানে একশো টাকা থেকে একশো পাঁচ টাকার মধ্যে প্রাইস রেঞ্জের মধ্যে ঘুরছে এবং হাই হাই ভলিউম হচ্ছে, হাই ভলিউম হচ্ছে, ফলস ব্রেকআউট হচ্ছে, সবকিছু অ্যাকুমুলেশন জন্য যা যা হওয়া সবকিছু হচ্ছে। আপনি বুঝলেন, আপনি কিন্তু এখানে এন্ট্রি নেবেন না। এটা হতেও পারে তো ডিস্ট্রিবিউশন জোন, যে প্রাইস নিচের দিকেও নামতে পারে, কি হবে সেটা জানে না। কখন হবে, যখন এটাকে ব্রেক করে উপরের দিকে উঠবে তখন আর বুঝতে পারছেন যে এখান থেকে অ্যাকুমুলেশন থেকে একটা ডাউন আপ আপ ট্রেন্ডের শুরু হচ্ছে। এবং সেটা আপনি কোনো মুভিং অ্যাভারেজ দিয়ে সেটাকে দেখতে পারেন যে twenty two hundred moving average বা ওয়ান হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপরে প্রাইস উঠছে কিনা, বা ফিফটি মুভিং অ্যাভারেজের উপরে উঠছে কিনা। যখনই প্রাইস ওখান থেকে মুভিং অ্যাভারেজের উপরে উঠছে মানে যে প্রাইস একটা ডাউন ট্রেন্ড শুরু করছে, সেই সময় কিন্তু আমাদেরকে কিনতে হবে, যেটাকে বলা হয় ট্রেন্ড ফলোয়িং স্ট্র্যাটেজিকে ইউজ করতে হবে, রাইট। এটা কিন্তু আপনাকে করতে হবে। যখন প্রাইস অ্যাকুমুলেট করলো, করার পরে প্রাইস যখন উপরের দিকে হায়ার হাই হায়ার লো করতে করতে উপরের দিকে যাচ্ছে, এই যখন ফ্রেজটা এই অ্যাকুমুলেশন জোনটাকে যখন ব্রেক করে উপরের দিকে উঠছে, এই সময় কিন্তু আমরা ফলো করব, ট্রেন্ডকে ফলো করব। ট্রেন্ড is your friend, যেটা রিটেল ট্রেডাররা ম্যাক্সিমাম ক্ষেত্রে করে না। তারা করে কি, তারা এই বটমকে ক্যাপচার করবার চেষ্টা করে আর টপকে ক্যাপচার করবার চেষ্টা করে। এটা না করে যদি কেউ ট্রেন্ডকে ফলো করে, যে ট্রেন্ড শুরু হয়েছে আমি সেই সময় স্মার্টলি সেখানে এন্টার করলাম, ট্রেন্ডকে ম্যাডাম সুন্দরভাবে সেই ট্রেন্ডটাকে ফলো করলাম, ভালো রকম প্রফিট বার করলাম, ডিস্ট্রিবিউশন ফেজ আসছে, বিক্রি করে চলে এলাম। এটা হচ্ছে স্মার্ট ট্রেডিং এর একটা লক্ষণ। কিন্তু ম্যাক্সিমাম ট্রেডাররা কি করে, তারা দেখছে যে এখানে কেন আমি বটমে কিনলাম না কেন, ভাই যখনই প্রাইস উপরের দিকে উঠছে এখানে আমরা কি করতে পারি, ট্রেন্ড ফলোয়িং সিস্টেম আমরা এটাকে পজিশনাল ট্রেড করতে পারি।
পজিশনাল ট্রেড করতে পারি আমরা। এখানে ধরুন এটা হচ্ছে একশো টাকা, এই একশো টাকা থেকে এখানে দুশো টাকায় গেছে, তো একশো টাকা থেকে একশো দশ টাকা যখন কনফার্মেশন দিল, ঠিক আছে, একশো দশ টাকা থেকে দুশো টাকা উঠেছে, যখন আশি টাকাতে মানে একশো আশি টাকাতে যখন নিচের দিকে নামছে আমি বিক্রি করে দিলাম একশো আশি টাকাতে। মোরাল অফ the story কি, আমি একশো দশ টাকায় কিনলাম আর একশো আশি টাকায় বিক্রি করলাম, এটা বাই করলাম একশো দশ টাকায়, সেল করলাম একশো আশি টাকায়, আমি কত কত টাকা লাভ করলাম? সত্তর টাকা লাভ করলাম, রাইট? এটা হচ্ছে মুদ্রা কথা। আমি মধ্যেখানে ক্রিমটা খাবো, আমি টপও টপও আমি ক্যাপচার করলাম না, আমি বটমও ক্যাপচার করলাম না, আমার দরকার নেই। টপ আর বটম ক্যাপচার শুধুমাত্র ভগবান করতে পারে, কারণ পিছনে কি হচ্ছে সেটা আপনি জানেন না। হ্যাঁ, কিছু লক্ষণ দেখা যায়, অ্যাকুমুলেশন ডিস্ট্রিবিউশন ফেজ দেখে বুঝতে পারা যায়, কিন্তু কনফার্ম হওয়া যায় না যতক্ষণ না পর্যন্ত ব্রেকডাউন বা ব্রেকআউট হয়ে উপরের দিকে উঠছে বা ব্রেকডাউন হয়ে নিচের দিকে না, ততক্ষণ পর্যন্ত আপনি কনফার্ম হতে পারবেন না যেটা ডিস্ট্রিবিউশন ফেজ হলো না অ্যাকুমুলেশন ফেজ হলো। বুঝতে পারা যায়, হবার পরে আমরা বুঝতে পারি। যখন হচ্ছে কনফার্মেশন নিলাম, ট্রেন শুরু হয়েছে, ট্রেনের মধ্যে বসে গেলাম, চুপচাপ আমি গাড়িতে বসে পড়লাম, গাড়িও যাচ্ছে আমিও যাচ্ছি, আমি আমার আমার লক্ষ্যে তারা পৌঁছে দেবে। এই যে ট্রেন্ডকে ফলো যে করতে পারে সেই কিন্তু স্মার্ট ট্রেড করতে পারবে। এবং ট্রেন্ডকে ফলো আমরা দুভাবে করতে পারি, একটা হচ্ছে পজিশনাল ট্রেড করতে নিতে পারি, যেটা আমি বলছিলাম, আর একটা কি করতে পারি, এর মধ্যে সুইং ট্রেড করতে পারি। সুইং ট্রেড সবসময় আপ ট্রেন্ডে করা উচিত, যেহেতু আমরা লং সাইডে ট্রেড করি, সুইং ট্রেড আপ ট্রেন্ডের সিদ্ধান্ত হয়। একটা ট্রেন্ডকে যদি ফলো করতে পারেন, সুইং ট্রেড করার পর সেটাকে পজিশনাল ট্রেডে যদি কনভার্ট করতে পারেন, পজিটিভ পিরামিডিং করতে পারেন, তাহলে কিন্তু আপনি ভালো রকম প্রফিট জেনারেট করতে পারবেন। পজিটিভ পিরামিডিং কিভাবে করে? ধরুন আপনি একশো দশ টাকাতে কনফার্ম হলেন যে প্রাইস উপর দিকে উঠছে, প্রাইস আরো কনফার্ম হলো একশো কুড়ি টাকাতে উঠলো, যখন এখানে বাই করেছেন একশো কুড়ি টাকাতে বাই করলেন, প্রাইস আরো একশো তিরিশ টাকাতে গেল, তখন আপনি বাই করলেন, একশো চল্লিশ টাকাতে গেল, তখনও বাই করলেন, একশো পঞ্চাশ টাকাতে গেল, তখনও বাই করলেন, একশো ষাট টাকাতে গেল, তখনও বাই করলেন, একশো সত্তর টাকাতে গেল, তখনও বাই করলেন, একশো আশি টাকাতে গেল, তখনও বাই করলেন। প্রাইস যত যত দামে উপরে উঠছে তখন তত আপনি বাই করছেন, যত উপরে উঠছে তত বাই করছেন, নিচের দিকে মার্জিন করছেন না, উপরের দিকে পজিটিভ পিরামিডিং করছেন। যখন একশো আশিতে, যখন একশো নব্বইতে গেল প্রাইস, যখন একশো আশিতে ব্রেক করে নিচের দিকে নেমে গেল, একশো আশিতে আপনি সব বিক্রি করে দিলেন, সব সেল করে দিলেন। তাহলে কি হলো, আপনি ভালো রকম প্রফিট জেনারেট করতে পারলেন। একটা ট্রেড নিলেন, ট্রেন্ডকে ফলো করলেন, সেই একটা ট্রেডে আপনি পজিটিভ পিরামিডিং করতে থাকলেন, তাহলে কিন্তু আপনি ভালো রকম প্রফিট জেনারেট করতে পারবেন। এটা হচ্ছে স্মার্টলি ট্রেডিং করার। আমাদের আমরা যদি রিটেল ট্রেডার, আমাদের ওই নিচে বটম আর উপরে টপ না ক্যাপচার করার চিন্তা না করে, অত টেনশন না করে, যেটা ট্রেন্ডকে ফলো করছে, যেটা মুভিং অ্যাভারেজের উপরে আছে, two hundred twenty moving average, two hundred moving average, one hundred moving অ্যাভারেজের উপরে আছে, আমরা সেই সমস্ত স্টকগুলোকে পিক করবো, সেই সমস্ত স্টকে আমরা দেখবো অ্যাকুমুলেশন হয়েছে কিনা, তার পরবর্তী ক্ষেত্রে সেখানে আমরা ইনভেস্টমেন্ট করবো। যখন যেমন আমাদেরকে কনফার্মেশন দেবে তেমন তেমন আমরা পজিটিভ পিরামিডিং করতে থাকবো। যখন উপরের দিকে উঠবে একদম ভালো রকম প্রফিট জেনারেট হবে, যখন নিচের দিকে নাম্বার শুরু করবে, ডিস্ট্রিবিউশন ফেজ তৈরি করবে, ডিস্ট্রিবিউশন ফেজের যে জিনিস জিনিসগুলো তৈরি করবে, যেগুলো আছে যে প্রাইস ওপরের দিকে উঠবে না, বাট ভলিউমটা বাড়বে। আপনার ডাইভারজেন্স দেখা যেতে পারে, আপনি ডাইভারজেন্স যদি ভালো রকম দেখতে পারেন, আরএসআই ডাইভারজেন্স, স্টকাস্টিক্স, যে কোনো ডাইভারজেন্স যদি আপনি সেটাকে ভালো করে দেখতে পারেন, সেটাকে আপনি দেখতে পারেন। বড় বড় রেড ক্যান্ডেল হতে পারে, উপরের দিকে উইক্স গুলো বড় বড় হতে পারে, রিজেকশন মানে সেলার্সরা সেখানে অ্যাক্টিভ হচ্ছে, সেটা যখনই বুঝতে পারবেন ব্রেক করলো, বিক্রি করে দিলেন, ভালো রকম প্রফিট তৈরি করতে পারবেন। এটা হচ্ছে স্মার্টলি ট্রেড করার একমাত্র উপায়, রাইট? এটা যদি যে কেউ Accumulation, Distribution এবং ট্রেন্ড ফলো, মানে Accumulation, Distribution, মার্কআপ আর মার্কডাউনকে যদি ভালো করে বুঝতে পারে এবং ট্রেন্ড ফলোয়িং স্ট্র্যাটেজি সে যদি ব্যবহার করে, সে মার্কেট থেকে ভালো রকম প্রফিটই জেনারেট করবে, লস করবে না, রাইট? এটা কিন্তু মনে রাখতে হবে। Wyckoff Theory বুঝতে পারলে, যেটা আমি বললাম, Wyckoff Theory বুঝতে পারলে আপনিও স্মার্ট মানির সাথে ট্রেড করতে পারবেন। স্মার্ট মানি যেভাবে চিন্তা করছে আপনিও চিন্তা করছেন। স্মার্ট মানি শুরুটা করলো, আপনি তারপরে এন্ট্রি নিলেন, আপ ট্রেন্ড শুরু হলো আপনি এন্ট্রি নিলেন, ডাউন ট্রেন্ড শুরু হলো আপনি বিক্রি করে দিলেন। That's a good idea trade করার জন্য, এর থেকে বেটার আইডিয়া হতে পারে না। পিসফুলি, শান্তিপূর্ণভাবে আপনি ট্রেড করতে পারবেন। এটাই হচ্ছে স্মার্ট মানির সাথে ট্রেড ট্রেড করা এবং স্মার্ট মানির সঙ্গে আপনি মানে স্মার্ট মানি পিছন পিছন যাবেন, আমরা আপনি স্মার্ট মানির পিছন পিছন যাচ্ছেন। দেখুন, একটা যখন একটা যদি বড় মাছগুলো যদি দেখেন সমুদ্র বলুন এর মধ্যে বড় মাছ ছোট মাছ এদের খেয়ে নেয়, আমরা হচ্ছে ছোট মাছ, আর বড় মাছ হচ্ছে ওই বড় বড় যে সমস্ত স্মার্ট মানি আছে। যদি আপনি স্মার্ট মানির সামনে যান আপনাকে খেয়ে নেবে। আমাদের কাজ কি, ওই স্মার্ট মানির পিছন পিছন যাওয়া, মাছ বড় বড় মাছগুলো যায় তার পিছন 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 যাওয়া। পিছনে যদি থাকেন তো আপনাকে কেউ মারতে পারবে না, কারণ আপনি তাকে ফলো করছেন। আগে অ্যাকুমুলেশন হলো, তারপরে ট্রেন্ড শুরু হলো, আপনি এন্ট্রি করলেন, তারপরে দেখলেন যে ডিস্ট্রিবিউশন হলো, ডিস্ট্রিবিউশন হলো, তারা বিক্রি করে গেছে, তারপরে আপনি বিক্রি করে দিলেন। মানে তাকে আগে করতে দিন, আগে স্মার্ট মানি করুক, তারপরে পিছন পিছন যান। যখনই আপনি তার পিছন পিছন ফলো করবেন, আপনিও ভালো রকম প্রফিট জেনারেট করতে পারবেন। এটা কিন্তু মাথার মধ্যে রাখবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। কি ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এই ধরনের কন্টেন্ট কন্টেন্ট পেতে এই ধরনের মানে এগুলো ভিডিওগুলো অবশ্যই বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও শিখুক, শিখে ট্রেড করুক। একটাই কথা, আগে শিখুন তারপরে ট্রেড করুন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন।